আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও কিন্তু ফ্রাইডে অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তবে আজকে কিন্তু অনেকগুলো প্যাকেজ, তবে ভিডিওটা খুব বেশি বড় হবে না, আমরা অল্পর মধ্যেই সবগুলো প্যাকেজ আপনাদেরকে দেখাবো। আর আমরা কিন্তু অনেকদিনই ফ্রাইডে অফারটা করছি না, আর এই ফ্রাইডে অফারে গিফট অফার কিন্তু রাখছি না। তবে আজকে কিন্তু ইনশাআল্লাহ গিফট অফার থাকবে, সেটা হচ্ছে সেই গেমিং হেডফোনটা টিওলফের H150 মডেলের। আর এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন এবং 1 বছর ওয়ারেন্টি থাকবে। আমাদের আজকের ভিডিওতে যে 5টা প্যাকেজ রয়েছে, এই 5টা প্যাকেজের যে কোনো একটা প্যাকেজ নিলেই কিন্তু এই হেডফোনটা আজকে শুক্রবারের জন্য নির্ধারিত। এই শুক্রবারের মধ্যে যদি নেন তাহলে কিন্তু এই গিফট অফারটি আপনি পেয়ে যাবেন। আর যদি এর আগে পরে আসেন তাহলে কিন্তু হয়তোবা আর আমরা এটা দিতে পারবো না। আজকে টোটালি 5টা প্যাকেজ রেখেছি, একদম এন্ট্রি লেভেল থেকে একদম মিড রেঞ্জের কাজের জন্য সবচাইতে বেস্ট এই 5টা প্যাকেজ। আজকে প্রথম প্যাকেজটা থাকবে মাত্র 10,500 টাকা, একটা ফুল সেট আপ মনিটর সহ। এরপরে থাকবে কিন্তু কোর i5 এর 4 জেনারেশন প্রসেসর দিয়ে আরো দারুণ একটা বিল্ড। এরপরের প্যাকেজটা একটা বাংলাদেশের গরিবের জাতীয় প্যাকেজ আমি বলি, কোর i5 এর 6 জেনারেশন প্রসেসর দিয়ে একটা হোয়াইট সেট আপ। এরপরে কিন্তু বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ AMD Ryzen 5 এর 3400G এবং লাস্টের প্যাকেজটা গেমারদের জন্য একটা স্পেশাল প্যাকেজ, যেটা হচ্ছে AMD Ryzen 5 এর 5600X এবং RX 580 8GB graphics কার্ডটা দিয়ে আরো একটা দারুণ বিল্ড। আজকের 5টা প্যাকেজই বুঝতেই পারছেন কাজের প্যাকেজ, একদম মিনিমাম বাজেট থেকে মিড রেঞ্জ বাজেটের মধ্যে সবচাইতে ভালো এই 5টা প্যাকেজ, যেগুলো বর্তমান সময়ে সবচাইতে বেশি চলছে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই বাজেট রেঞ্জের মধ্যে পিসি গুলো নেবেন, আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে হয়তোবা আপনার কাঙ্ক্ষিত প্যাকেজটি এই ফ্রাইডে অফার থেকেই আপনি লুফে নিতে পারবেন, সাথে তো গিফট অফার থাকছেই। তো ভিউয়ার্স, আজকের এই 5টা প্যাকেজে কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং কোনটা দিয়ে কি কি কাজ করতে পারবেন, আর দিন শেষে প্রাইসটা কত, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজগুলো দেখবো, তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road 39 Kazi Bhaban, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর আপনারা যারা আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু আপনি আমাদের যে কোনো প্যাকেজ নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদম হোম ডেলিভারিতে। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে মেসেজিং অথবা কন্ট্যাক্টের মাধ্যমে আপনারা আমাদের যে কোনো প্যাকেজ ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আমরা প্যাকেজগুলো দেখি। আজকে সর্বপ্রথম যে প্যাকেজটা দেখবো সেটা কিন্তু হচ্ছে মাত্র 10,500 টাকার একটা প্যাকেজ। এবং এই প্যাকেজটা অলরেডি দেখতেই পাচ্ছেন ইন্টেলের Core i3 4 generation একটা প্রসেসর দিয়ে অনেকেই অফিসিয়াল কাজ, হোমওয়ার্ক অথবা ব্রাউজিং এই ধরনের কাজগুলোর জন্য আপনারা পিসি চান, তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র 10,500 টাকায়। এবং অনেকেই পড়াশোনা করেন, আপনার অ্যাসাইনমেন্ট তৈরি থেকে শুরু করে আপনি অনলাইনে বিভিন্ন রকম কোর্সগুলো করে নিজের দক্ষতা তৈরি করতে চান, তাদের জন্য এই প্যাকেজটা একটা আদর্শ প্রসেসর। আর এই প্রসেসরটা দিয়ে, প্যাকেজটা দিয়ে এই কাজগুলো সুন্দরভাবেই করা যায়। আর পাশাপাশি আমরা যদি চাই যে এটাকে আপডেট করতে, তখনও কিন্তু আপডেট করতে পারবো। মানে অনেকেই কিন্তু আছি আমরা ফ্রিল্যান্সিং এর জগতে যে কাজগুলো হয় সেগুলো করতে চাই। আর ভবিষ্যতে যদি এখানে Core i5 এর একটা আপনি 4 জেনারেশন প্রসেসর নেন অথবা Core i7 এর 4 জেনারেশন নেন, তাহলে কিন্তু টুকটাক ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যারগুলো দিয়ে ভিডিও এডিট করতে পারবেন। বুঝতেই পারছেন, একদম এন্ট্রি লেভেলের প্যাকেজ হলেও আপনি যে এটাতেই সীমাবদ্ধ থাকতে হবে বিষয়টা এমন না, আপনি চাইলে কাস্টমাইজ করে এটাকে আপডেট করতে পারবেন। আর এই যে প্রসেসরটা ইন্টেলের Core i3 4 generation, আজকের এই বিল্ডে শুধু এই প্রসেসরটা একটা ইউজড প্রসেসর, বাকি সবকিছু কিন্তু ব্র্যান্ড নিউ প্রসেসর। কারণ ইন্টেলের প্রসেসরগুলো 12 জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না, যার কারণে এই প্রসেসরগুলো ট্রে প্রসেসর হয়। আর এগুলো সবচেয়ে নিশ্চিন্তের জিনিসও বটে, আমরা অনেকদিন যাবতই বলে আসছি, আপনারা দরকার হলে সার্চ করে দেখতে পারেন যে প্রসেসরগুলো কখনো কপি হয় না, যার কারণে এই প্রসেসরগুলো আপনার জেনুইন প্রোডাক্ট থাকে, লাখো একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। আজকে এই বিল্ডে যে প্রসেসরটা রেখেছি এটা মার্কেটে 500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে আমরা একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিচ্ছি, আর এটা হচ্ছে অনেকদিন ধরেই রয়েছে মাদারবোর্ডটা, ইসনিক ব্র্যান্ডের H81 মডেলের একটা মাদারবোর্ড। আর এটা কিন্তু NVMe থেকে শুরু করে HDMI, VGA সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। এটা মার্কেটে 3000 টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি পাবেন এক বছর, যেটা দিয়ে আজকের এই প্যাকেজটা আমরা সাজিয়েছি। আজকের এই বিল্ডের র্যাম হিসেবে আমরা জি স্কিলের DDR3 একটা 4 GB heatsink সহ র্যাম রাখছি, যেটা কিন্তু এক বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, মার্কেটে 500 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে কিংসপ্যাক ব্র্যান্ডের 128 GB SATA SSD রাখছি, যেটা 3 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে 1500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং এন্ট্রি লেভেলের প্যাকেজ যেহেতু, যার কারণে আমরা এখানে একটা ইন্টেলের স্টক কুলার ফ্যান দিচ্ছি, যেটা 200 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু মোনার্কের একটা 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিচ্ছি, যেটা কিন্তু ব্র্যান্ড নিউ সার্কিটের 2 বছর ওয়ারেন্টি সহ, যেটা 1500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর এখানে সিপিইউ কেস হিসেবে আমরা একদমই এন্ট্রি লেভেলের একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড ক্যাসিং দিচ্ছি, দেখতে কিন্তু খুব সুন্দরই লাগছে। এবং এই ক্যাসিংটা মার্কেটে 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই বিলটা আমরা সাজিয়েছি। এবং এখানে কিবোর্ড হিসেবে অফিসিয়াল স্ট্যান্ডার্ড কিবোর্ড জেডেল এর K29 মডেলের, এবং এটা বাংলা সহ, আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তারাও করতে পারবেন। আর এটা মার্কেটে 300 টাকার আশপাশে পেয়ে যাবেন। মানে মিনিমাম বাজেটের হলেও প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনি ওয়ারেন্টি পাবেন। আর মাউস হিসেবে গেম ভ্যালি ব্র্যান্ডের এই মাউসটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড মাউস, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে, মার্কেটে 200 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং মনিটর হিসেবে অ্যাটলাস ব্র্যান্ডের একটা 17 ইঞ্চি মনিটর, আমরা যেহেতু একদম মিনিমাম বাজেটের মধ্যে একটা পিসি চাচ্ছি, যার কারণে এর চাইতে বড় মনিটর দিলে আবার 1000 টাকার মতো বেড়ে যাবে, আমরা যার কারণে কিন্তু সেই মনিটরটা দিই নাই। আর এটা মার্কেটে 2800 টাকার আশপাশে পেয়ে যাবেন এক বছর ওয়ারেন্টি সহ। আর এই পিসি বিলটা এই ফ্রাইডে অফারে মাত্র 10,500 টাকায়, একদমই বাজেটে বেস্ট একটা প্যাকেজ। এবং এটার সাথেও কিন্তু যদি আপনি শুক্রবারে পিসিটা নেন, একটা হেডফোন পেয়ে যাবেন একদম গিফট, এবং সেটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ। এরপরে যে প্যাকেজটা দেখবো সেটা আমাদের তরুণ বন্ধুদের জন্য সবচাইতে ভালো একটা প্যাকেজ এবং যারা কাজ করতে চান মিনিমাম বাজেটে তাদের জন্য। আর এটা হচ্ছে ইন্টেলের কোর i5 এর 4 জেনারেশন একটা প্রসেসর দিয়ে একটা দারুণ বিল্ড, যেটা আপনি টুকটাক গ্রাফিক্সের কাজ করতে পারবেন এবং ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে ছোটোখাটো ভিডিওগুলো এডিট করতে চান, অথবা আমরা অনেকেই কিন্তু ইউটিউব চ্যানেল চালাই, সেগুলোর মধ্যে আমরা টুকটাক ছোটোখাটো ভিডিওগুলো দেওয়ার জন্য এই ধরনের একটা পিসি চাই, তারা কিন্তু এটা নিতে পারি। পাশাপাশি ফ্রিল্যান্সিংয়ের জগতে যারা কাজ করি, বাজেটের মধ্যে এই প্যাকেজটা দিয়ে একটু ভালো কাজ করা যায়। এবং আমাদের তরুণ বন্ধুদের মধ্যে কিন্তু একটা অংশ আছে যারা ফ্রি ফায়ার গেমসটা খেলতে পছন্দ করেন, তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারেন। এটাতে সেই গেমসটা লো গ্রাফিক্স সেটিংসে একদম স্মুথলি খেলা যায়, কোনো রকম ল্যাগ ছাড়া। আর যাদের বিশ্বাস হবে না তারা কিন্তু আমাদের শোরুমে এসে এই প্যাকেজটা দিয়ে গেমস খেলে ভালো লাগলে নেবেন, না হলে কিন্তু আপনি নেবেন না, সমস্যা নাই, ইনশাআল্লাহ খেলা যাবে। আর এই প্রসেসরটাও কিন্তু ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি একটু আগে যেটা বললাম। আর এই প্রসেসরটা 1 মাসের ওয়ারেন্টি দিয়ে দিব, এগুলো জেনুইন প্রোডাক্ট থাকে, লাখে একটা নষ্ট হয় না, তারপরে আপনার নিশ্চয়তার জন্য 1 মাসের ওয়ারেন্টি দেওয়া। আর এটা মার্কেটে 2000 টাকার মধ্যেই পেয়ে যাবেন, যেটা 1 মাসের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মাদারবোর্ড হিসেবে সেই ইসনিক ব্র্যান্ডের মাদারবোর্ডটা H81, যেটা 1 বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, 3000 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং র্যাম হিসেবে আমরা এখানে 8 জিবি ব্যবহার করছি, যেহেতু একটু গেমস টেমস খেলা হবে, একটু গ্রাফিক্স টুকটাক ভিডিও এডিটিং এর কাজ করা হবে। আর এই র্যামটা হাইপারএক্সের ফিউরি আমি দীর্ঘদিন যাবত দিচ্ছি, DDR3 একটা 8 জিবি 1600 মেগাহার্টজের হিটসিং সহ র্যাম, যেটা মার্কেটে 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন 3 বছর ওয়ারেন্টি সহ। এবং আজকের এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে সেই কিংস প্যাকের এসএসডিটা রাখছি, যেটা কিন্তু 3 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে 1500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে আমরা একটা সুন্দর সিপিইউ কুলার ফ্যান দিচ্ছি, যেহেতু একটু ভালো কাজ করবেন, একটু লোড পড়বে প্রসেসরে, যার কারণে টেম্পারেচারটা ধরে না রাখতে পারলে তাহলে কিন্তু এখান থেকে বেস্ট আউটপুটটা আপনি নিতে পারবেন না। HF350 মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা একটা ভারী heatsink screw system lighting fan, যেটা প্রসেসরের টেম্পারেচার এবং দেখতে সৌন্দর্য দুটো মিলিয়ে খুব ভালো একটা সিপিইউ কুলার ফ্যান মার্কেটে 500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর সিপিইউ কেসটার কথা বলতেই হয়, খুব সুন্দর একটা কেস, যেটা হচ্ছে টিএলএফ ব্র্যান্ডের প্যান্টম এক্স। আর দেখতেই পাচ্ছেন সামনে ম্যাশ রয়েছে, যার কারণে এয়ারফ্লোটা অনেক ভালো হবে। এবং সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা RGB lighting fan, সাইডে টেম্পার গ্লাস। এবং এখানে দেখতেই পাচ্ছেন পিএসইউর কম্পার্টমেন্ট আলাদা করে দেওয়া এবং খুব সুন্দর একটা কেস, যেটার ইন্টারনালি টিএলএফ ব্র্যান্ডের একটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ। আর এই কেস পাওয়ার সাপ্লাইটা দেখতে দারুণ এবং এই বাজেট রেঞ্জে অবশ্যই একটা সেরা কেসিং, কারণ এটা মার্কেটে 3000 টাকার মধ্যেই আপনি পেয়ে যাবেন কেস পাওয়ার সাপ্লাইটা। আর এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের TA01 মডেলের একটা RGB lighting keyboard mouse রাখছি। আর এটা দেখতেই পাচ্ছেন বাংলা সহ উপরের বডিটা ট্রান্সপারেন্ট, যার কারণে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এটা মার্কেটে 900 টাকার আশপাশেই পেয়ে যাবেন 1 বছরের ওয়ারেন্টি সহ। মনিটর হিসেবে অ্যাটলাস ব্র্যান্ডের একটা 19 ইঞ্চি মনিটর রাখছি, HDMI VGA connectivity রয়েছে। আর এই মনিটরটা 1 বছর ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, মার্কেটে 3700 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর এই প্যাকেজটাকেও কিন্তু আমরা একটা স্পেশাল প্রাইজে দিচ্ছি আজকে মাত্র 15,000 টাকায়। বুঝতেই পারছেন এই বাজেট রেঞ্জে এটাও কিন্তু একটা সেরা বিল্ড এবং এটার সাথেও কিন্তু সেই গেমিং হেডফোনটা একদমই ফ্রি পেয়ে যাবেন যদি শুক্রবারে নেন। এরপরের প্যাকেজটা আরও একটা দারুণ বিল্ড এবং এটা হচ্ছে ইন্টেলের কোর i5 এর 6 জেনারেশন প্রসেসর দিয়ে আরও একটা বিল্ড, যেটা কিন্তু এর চাইতে একটু আগে যে প্যাকেজটা আমরা দেখেছিলাম তার চাইতে আরেকটু আপডেট কাজ করার জন্য, এবং এটাতে আপনি প্রিমিয়ার প্রো দিয়েও কাজ করতে পারবেন। আর এই 6 জেনারেশন প্রসেসরটা মার্কেটে 3800 টাকার আশপাশে পেয়ে যাবেন। এটাও কিন্তু ট্রে প্রসেসর, যেমনটা একটু আগে বলছিলাম, আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। এবং এখানে মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের মার্কেটে রয়েছে দীর্ঘদিন যাবৎ তেমন একটা ব্র্যান্ডের মাদারবোর্ড দিচ্ছি হুনানজি 311। আর এটা কিন্তু 6 জেনারেশন থেকে 9 জেনারেশন সাপোর্ট করে এবং 3 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 6000 টাকার আশপাশে পেয়ে যাবেন। র্যাম হিসেবে আমরা দীর্ঘদিন যাবৎ দিচ্ছি, আমাদের কাস্টমাররাও কিন্তু ভালো আউটপুট পাচ্ছে। এবং এটা হচ্ছে হাইপারএক্সের ফিউরি DDR4 এর 8 GB heatsink সহ এই র্যামটা, যেটা কিন্তু মার্কেটে 1500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং স্টোরেজ হিসেবে দাহুয়া ব্র্যান্ডের 128 জিবি একটা সাতা SSD, official product, 3 বছর ওয়ারেন্টি সহ, যেটা মার্কেটে 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এইখানে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে মোনার্কের 350 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি, যেটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 1500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং এখানে সিপিইউ কেসটা কিন্তু খুবই জোস একটা কেস দেখতেই পাচ্ছেন, এবং এটা কিন্তু খুবই পপুলার একটা কেসিং, যেটা হচ্ছে মোনার্কের মিস্ট্রি বক্স X5, যেটার মধ্যে টোটালি 5টা RGB lighting fan রয়েছে। এখানে কিন্তু একটা সুইচ রয়েছে, যেটা দিয়ে আমি চাইলে কিন্তু এটার কালার চেঞ্জ করতে পারছি, দেখতেই পাচ্ছেন। চাইলে লাইটটা অফ রেখে আপনি ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এই কেসটা মার্কেটে 3200 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে মনিটর হিসেবে কিন্তু দেখতেই পাচ্ছেন অ্যাটলাস ব্র্যান্ডের একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর রাখছি, খুবই একটা পপুলার মডেল, যেটা হচ্ছে ATS22 BFW 100 VA প্যানেলের 100 হার্জের ফুললি হোয়াইট কালার, খুবই স্লিম বডির এই মনিটরটা মার্কেটে 7000 টাকার মধ্যেই পেয়ে যাবেন, যেটা 3 বছর ওয়ারেন্টি সহ। আর কিবোর্ড মাউস হিসেবে সেই কিবোর্ড মাউসটা পিসি পাওয়ার ব্র্যান্ডের KM02W RGB lighting keyboard mouse Bangla রয়েছে, 1 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে 1000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর এই প্যাকেজটাকেও একটা স্পেশাল প্রাইসে করে দিচ্ছি মাত্র 23,500 টাকায়। এবং এই প্যাকেজটাও কিন্তু এই ফ্রাইডে অফারে নিলে একটা হেডফোন ফ্রি পাবেন, তবে এরপরে হয়তো ফ্রিটা থাকবে না, কিন্তু এই প্যাকেজটা থাকবে এই সেম প্রাইসেই। এরপরের প্যাকেজটায় যাবো এবং সেটা কিন্তু বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ। আর এটা হচ্ছে AMD Ryzen 5 এর 3400G একটা প্রসেসর দিয়ে দারুণ একটা বিল্ড, দেখতেই পাচ্ছেন প্রসেসরটা। এবং 4 core 8 thread Vega 11 graphics রয়েছে, যার বদৌলতে আমরা যারা চাচ্ছি একটু আপডেট লেভেলের গ্রাফিক্স এবং টুকটাক ভিডিও এডিটিং এর কাজগুলো একটু ভালোভাবে করতে চাই, প্রিমিয়ার প্রো ব্যবহার করতে চাই, তাদের জন্য কিন্তু এটা একটা ভালো প্রসেসর। পাশাপাশি টুকটাক কিছু প্রোডাক্টিভিটি কাজ অথবা একটু আপডেট লেভেলের কিছু গেমস, যেমনটা Valorant, GTA 5, Free Fire, PUBG, এই ধরনের গেমসগুলো কিন্তু এটাতে আপনি অনায়াসে খেলতে পারবেন, যার কারণে এটা একটা বেস্ট প্রসেসর। আর এটা 7000 টাকার মধ্যে পেয়ে যাবেন 3 বছরের ওয়ারেন্টি সহ, যেটা দিয়ে আমাদের এই ধরনের পিসি বিল্ডগুলো বাজেটের মধ্যে হয়, যার কারণে এটা একটা ট্রেন্ডিং বিল্ড। আর এখানে মাদারবোর্ড হিসেবে কিন্তু MSI A520 মডেলের একটা মাদারবোর্ড রাখছি, যেটা কিন্তু 3 বছর ওয়ারেন্টি সহ। আর AMD প্রসেসরগুলোর সাথে সবচাইতে বেশি কিন্তু পেয়ার হয় এই MSI ব্র্যান্ডের মাদারবোর্ডগুলো, যেটা মার্কেটে 7500 টাকার আশপাশে পেয়ে যাবেন। র্যাম হিসেবে PNY এর XLR 8 DDR4 এর 8 GB 3200 মেগাহার্টজের এই র্যামটা অফিসিয়াল স্টিকার দেখতেই পাচ্ছেন, লাইফ টাইম ওয়ারেন্টি সহ খুবই ভালো একটা র্যাম, যেটা মার্কেটে 2100 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে দাহুয়া ব্র্যান্ডের C900 মডেলের একটা SSD রাখছি, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন C900 plus, যেটা কিন্তু স্পিডটা প্রায় 3300-র উপরে, এবং এটা কিন্তু 256 GB NVMe SSD, এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট, যেটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে সেই মোনার্কের পাওয়ার সাপ্লাইটা 350 ওয়াটের 2 বছর ওয়ারেন্টি সহ, এবং এখানে কিন্তু সিপিইউ কেসটা খুবই গর্জিয়াস একটা কেস, যেটা মোনার্কের আইস কুলার X5, যেটাতে টোটালি 5টা RGB lighting fan এবং এখানে থাকা সুইচ দিয়ে কিন্তু এগুলো আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এই কেসটা 2800 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এখানে কিবোর্ড মাউস হিসেবে সেই পিসি পাওয়ার ব্র্যান্ডের TA01 মডেলের RGB lighting keyboard মাউসটা বাংলা রয়েছে, 1 বছর ওয়ারেন্টি সহ 900 টাকার মধ্যে পেয়ে যাবেন। মনিটর হিসেবে ইউনিভিউ ব্র্যান্ডের খুব চমৎকার একটা মনিটর, IPS display, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এই মনিটরটা কিন্তু খুবই স্টাইলিশ, একদম লেটেস্ট আসা একটা মনিটর, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং আজকের এই বিলটা মাত্র 30,000 টাকায়। এই বাজেটে অবশ্যই একটা সেরা pc build এবং এটাও কিন্তু ফ্রাইডে অফারে নিলে সেই হেডফোনটা একদম গিফট পাবেন। আমরা লাস্টের প্যাকেজটায় চলে যাব এবং এটাও কিন্তু আরো একটা ধামাকা প্যাকেজ। আপনারা যারা RX 580 8GB graphics card দিয়ে pc build করবেন ভাবছেন, তাদের জন্য একটা যথার্থ প্যাকেজ। এবং এই যে গ্রাফিক্স কার্ডটা, এটা কিন্তু RX 580 8GB যতগুলো গ্রাফিক্স কার্ড মার্কেটে রয়েছে তার ভিতরে সবচেয়ে বেস্ট পারফর্মার, কারণ এটা OCPC ব্র্যান্ডের একটা গ্রাফিক্স কার্ড, দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট। আর এইটা কিন্তু খুবই ভালো পারফরমেন্স দেয়, যেটা মার্কেটে 13,500 টাকার আশপাশে পেয়ে যাবেন। এটা দিয়ে আজকের এই পিসি বিলটা করছি, যেখানে আমরা প্রসেসর হিসেবে ব্যবহার করছি কিন্তু AMD Ryzen 5 এর 5600X এই প্রসেসরটা দিয়ে, এবং 5600 চাইতে কিন্তু এটা 5600X প্রসেসরটা আরো ভালো পারফরমেন্স করে এবং বাজেটটা মোটামুটি 11,000 টাকার মধ্যে, যার কারণে 5600 প্রসেসরটা চাইতে এই প্রসেসরটা আমরা বেছে নিয়েছি যেন পারফরমেন্সটা বেটার পাওয়া যায়। আর এটা 3 বছর ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। তারপর হিসেবে ব্যবহার করছি বাংলাদেশের মানুষের চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড গিগাবাইট। এই গিগাবাইটের B450 MK মডেলের এই মাদারবোর্ডটা, এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট এবং ইনটেক সিল করা। আর এই মাদারবোর্ডটা কিন্তু 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। গিগাবাইটের মাদারবোর্ডগুলোর আসলে প্রাইস রেঞ্জটা বেশি হওয়ার কারণে আমাদের অনেক কনজিউমারই এটা অ্যাফোর্ড করতে পারতো না, যার কারণে এটা নিত না। তবে বর্তমান সময়টাতে কিন্তু গিগাবাইট একটু অ্যাগ্রেসিভ হয়েছে, তারা কিন্তু প্রাইসটা কমিয়ে দিয়ে কনজিউমারদের হাতের নাগালের মধ্যে এই মাদারবোর্ডগুলো নিয়ে এসেছে, যেন আমরা অনেকেই যারা পছন্দ করি তারা যেন বিল্ড করতে পারি। আর এই কারণে আমরা এই বিল্ডে রাখছি এবং এগুলো কিন্তু বেস্ট পারফর্মার এই ধরনের বিল্ডের জন্য। আর এই মাদারবোর্ডটা মার্কেটে 7,800 টাকার আশপাশে পেয়ে যাবেন। যেমনটা MSI B450 Pro Max মাদারবোর্ডগুলো আপনারা যে প্রাইসে কিনেন সেই প্রাইসে এটা নিতে পারবেন এবং 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এবং এখানে যেহেতু আমরা একটা RX 580 দিয়ে বিল্ড করেছি এবং AMD processor দিচ্ছি, যার কারণে কিন্তু আমরা ডুয়াল চ্যানেলে র্যাম ব্যবহার করছি। আর এটা হচ্ছে অ্যাপাচারের নক্স সিরিজের DDR4 এর 8GB করে 16 জিবির দুটো র্যাম এবং এগুলো অফিসিয়াল প্রোডাক্ট, যেগুলো কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি করে থাকবে। এবং CL16 series RAM এগুলো, যেগুলো এই DDR4 এর সবচেয়ে ভালো ক্যাশ ল্যাটেন্সির র্যাম। আর এগুলো কিন্তু মেড ইন তাইওয়ান, মানে এই যে অ্যাপাচার ব্র্যান্ডটা এটা কিন্তু মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট এবং সবচাইতে ভালো মানের প্রোডাক্টগুলো কিন্তু তাইওয়ান থেকেই আসে। আর এগুলো প্রতিটা কিট আপনি 2200 টাকার মধ্যে পেয়ে যাবেন, যেগুলো দুইটা আপনি 4400 টাকার মধ্যে কিনতে পারবেন। আর লাইফ টাইম করে অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, হলোগ্রামটা দেখতেই পাচ্ছেন। এবং যেহেতু RX 580 একটা 8GB graphics card রয়েছে, যার কারণে স্টোরেজটা একটু বড় লাগেই। আর এই কারণে আমরা এখানে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের 512 জিবি একটা NVMe SSD এবং এটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে।
এবং এটার যদি স্পিডটা আমরা দেখাই 3000-এর উপরে, যেটা কিন্তু এই ধরনের এসএসডির মোটামুটি একদম হাই পারফরমেন্স। আর এটা মার্কেটে 3800 টাকার মধ্যে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে 3 বছর। আর আজকের এই বিল্ডের স্টার প্রোডাক্ট হচ্ছে OCPC RX 580 8GB graphics কার্ডটা, যেটা কিন্তু খুবই ভালো একটা গ্রাফিক্স কার্ড, 3 বছরের ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে রয়েছে এবং মার্কেটে 13,500 টাকার আশপাশে পেয়ে যাবেন। আপনারা যারা আপডেট লেভেলের একটু গেমিং এর কথা ভাবছেন অথবা টুকটাক গ্রাফিক্স, ভিডিও এডিটিং এ ধরনের টুকটাক কাজগুলো করতে চান, তারা কিন্তু আজকের এই বিল্ডটা নিতে পারেন। এই বাজেট রেঞ্জে এটা সেরা। আর এই বিলটা চালানোর জন্য পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা আউলা ব্র্যান্ডের 450 ওয়াটের 80+ ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই রাখছি, যেটা দেখতেই পাচ্ছেন অলরেডি। এবং এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু এখানে যে স্টিকারটা রয়েছে দেখতেই পাচ্ছেন 80+ ব্রোঞ্জ সার্টিফাইড, এবং আউলাটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আর আজকের এই বিলটা চালানোর জন্য এটা মোর দেন এনাফ, যেটা মার্কেটে 2500 টাকার আশপাশে পেয়ে যাবেন। এই ধরনের পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে সবচাইতে অ্যাগ্রেসিভ প্রাইস সম্ভবত তারাই করেছে হয়তো বা মার্কেট ধরার জন্য। এবং আজকের এই বিল্ডে আমরা সিপিইউ কেসটা কিন্তু একটু ইউনিক টাইপের কেস ব্যবহার করছি, যেটা একদম লেটেস্ট এসেছে। আর এটা হচ্ছে ARS এর লিজেন্ড 171 V1 মডেলের একটা কেস, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন সামনে এখানে একটা স্টিকার রয়েছে এবং সাইডের ব্যাকপ্লেটটাতে একটা স্টিকার রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগে। এবং এই কেসটার ইন্টারনালি 5টা RGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু আপনি সুইচ দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন এবং চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এই কেসটা ব্ল্যাক অ্যান্ড পার্পেলের সংমিশ্রণে দেখতে খুব সুন্দর লাগে, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে, মার্কেটে 3500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি আউলা ব্র্যান্ডেরই একটা কিবোর্ড মাউস, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন F2023 মডেলের কম্বো, যেটা কিন্তু RGB lighting keyboard mouse. এবং এই কিবোর্ডটাতে তিনটা ইফেক্টে আপনি RGB লাইটিংটা চেঞ্জ করতে পারবেন, যেটা এই ধরনের প্রাইস রেঞ্জে অন্য কোনোটাতেই সম্ভব না। আর এটা মার্কেটে 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে 1 বছর। আর মনিটর হিসেবে কিন্তু সেই ভ্যালোটাফের মনিটরটা, গরিবের বন্ধু বড় লোকের দুশ্মন। আর এটা হচ্ছে S22 IFR 100 মডেলের মনিটরটা, IPS display, 100 হার্জের একটা borderless monitor, 5 ms response time, low blue light filter ব্যবহার করা হয়েছে, যাতে আপনি অনেকক্ষণ মনিটরের সামনে বসে থাকলেও চোখের ক্ষতি না হয়। আর এটা বিল্ট ইন স্পিকার রয়েছে, মানে মোটামুটি স্পিকার ছাড়া সামনে বসে শোনার জন্য যথার্থ। আর এই মনিটরটা মার্কেটে 7800 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ। আর আজকের এই বিলটা এই RX 580 একটা গ্রাফিক্স কার্ড দিয়ে দারুণ একটা বিল্ড হয়েছে, মাত্র 53,000 টাকায় এই প্যাকেজটা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর সাথে কিন্তু সেই ফ্রাইডে অফার উপলক্ষে সেই হেডফোনটা একদমই গিফট পেয়ে যাবেন, যদি এটা শুধুমাত্র শুক্রবারের নেন। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন আজকে কিন্তু এই টোটালি 5টা প্যাকেজ আপনাদের জন্য আমরা রেখেছি, যেগুলো কিন্তু এই ফ্রাইডে অফারে খুবই ভালো প্রাইস করেছি। এগুলো থেকে কোনো একটা প্যাকেজ যদি আপনি চান আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর যদি কেউ চান যে কিছুটা কাস্টমাইজ করে নেবেন, অবশ্যই আপনাকে welcome. আপনি চাইলে আপনার মনের মতো করেও এই প্যাকেজগুলোকে সাজিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স আমাদের এখান থেকে কোনো প্যাকেজ যদি নিতে চান, ডেলিভারি সিস্টেম হচ্ছে দুটো। তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে বুঝে যে কোনো প্যাকেজ ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road 39 Kazi Bhaban, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে।
আর যারা একদম আসতেই পারবেন না, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে আমাদের যে কোনো প্যাকেজ নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে এই পিসিগুলো আপনাদেরকে একদম রেডি করে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।